কবিতা যদি তুমি পাশে থাকো, কলমে: সেখ সানাউল আলম। যদি তুমি পাশে থাকো, ভুলে যাব অতীতের দুঃখ বেদনা, একটু যাচাই করে তো দেখো, হয়তোবা আর ভুলতে পারবে না। দূর থেকে ভুল বুঝে কেন মুখ ফিরিয়ে আছো তুমি মনের মাঝে বিরাজমান এ হৃদয়ে। ফিরে দেখো একবার চেয়ে, কেন খেলা করো এই মনটা নিয়ে। মনে শুধু তোমার স্মৃতি বয়ে রও, তুমি আমার প্রকৃত বন্ধু হয়ে। ভেবে দেখো কদিনের এই পরিচয়ে কেন হয়ে গেলাম তোমাতে আসক্ত হয়ে। বলা শুধু এইটুকুই, আমায় যাচাই করে দেখো, দূর থেকে ভুল বুঝে কেন মুখ ফিরিয়ে রাখো। যা কিছু নেই আমার, আছে সব তোমার, বন্ধুত্বের বন্ধনে হবে দুজনার, হয়ে যাবে সমস্যার প্রতিকার। ক্ষণিকের এই দুনিয়ায় তোমার স্নেহের ছোঁয়ায় সব কষ্ট মুছবে তাই আছি তোমারই অপেক্ষায়। তোমায় ভালো রাখবো কথা দিলাম, রাখবো কৃতজ্ঞতা, নইলে তো শাস্তি দেবেন স্বয়ং সৃষ্টিকর্তা। কেন বোঝো না ওই মনটা ভাবে শুধু তোমার কথা, কেন তারে দাও ব্যথা, করো না বিশ্বাসঘাতকতা। আমার চেয়েও আরো ভালো খুঁজছ তুমি জানি, মুখোশধারীর মনটা কালো, করবে না তো শয়তানি। আরও একবার বলছি তাই, যাচাই করে নাও আমায়, যদি না ভালো লাগে তারপরে না হয় চলে যাবে। আছো বন্ধু মোর অন্তরে, দোয়া করি তোমার তরে, ভুল বুঝো না বন্ধু আমার, ভালো কাটুক সময় তোমার। শেষ কথা একটা তবে শুনে নাও, ভালো না লাগার কারণটা বলে দিয়ে যাও। অর্থ সম্পত্তি দেখে বন্ধুত্ব করো, দেখো মনটা কি সুন্দর, গায়ে রং শৌখিনতার থেকেও বৃহত্তর, কতটা সুন্দর তার অন্তর। অনুরোধ করছি তাই, ভুল বুঝো না বন্ধু আমায়, যদি সুন্দর মনের মানুষ পাও বাকি কিছু মানিয়ে নাও। যা কিছু বলার ছিল বলে দিলাম আমি, বোধোদয় হলে ভালো, ভালো রাখুক অন্তর্যামী। ধন্যবাদ।